Hi friend, welcome back to my channel Mou Vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন থেকে আমি ব্লগ করি না, তো ভাবলাম আজকে একটা ব্লগ নিয়ে আসি। তো রান্নার ব্লগই করেছি, একটা রেসিপি করেছি, তো এটার জন্য তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করে নিই। তো আজকে আমি ডিমের কারি বানিয়েছি। এই দেখো আমি ডিমগুলো নিয়ে নিলাম, ওদিকে জলটাও গরম বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো এখন গরম জলে দিয়ে দেবো। তো ফ্রেন্ড, অনেক দিন থেকে আমার ভিডিও করা হচ্ছে না, আমার মানে ইউটিউবের প্রতি ইন্টারেস্টটা একদমই অন্যরকম হয়ে গেছে। তো ভাবছি ছেড়ে দেবো আস্তে আস্তে। তো ভাবলাম আজকে হঠাৎ করে একটু মনটা চাইলো যে একটা ভিডিও করি বা একটা রেসিপিটা যখন রান্নাটা করছি এটা দেখিয়ে নিই। তো দেখো পেঁয়াজ রসুন রেডি করে রেখেছি, এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি দেখো শিলনোড়াতে মশলাটা বেটে নিয়েছি, মিক্সার থেকে শিলনোড়াটাই বেটার, কারণ ওখানেও মশলাগুলো মানে ছাকড়া ছাকড়া হয়ে থাকে। তো দেখো আমি কড়াই দেখো বসিয়ে দিয়েছি, এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তো কড়াইটা একটু ভালো করে গরম হয়ে নিক, তাহলে তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখো আমি কড়াই এখন তেল দিয়ে দেবো। হ্যাঁ, তো দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ তোমরা তেলের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, মোটা ছিল পাতলা হয়ে গেছে কালারটা এরকম একটা। তো আমি এখানে <coughs> একটু হলুদ দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো এখন। আর ডিমের উপর দিয়ে একটু নুন ছিটিয়ে দেবো, তাহলে ভালোভাবে ডিমের ভিতরটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখো আমি একটু নেড়ে চেড়ে নিই। তো দেখো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হচ্ছে। আর ওদিকে আমি সবগুলো রেডি করে রাখছি, মশলা করতে হবে যেহেতু ডিমের কারি করার জন্য তো মশলা লাগবেই। তো এখানে ভাজা ভাজা হয়েও গেল, আমি এখন তুলে নেব এটা। তো ফ্রেন্ড দেখো এদিকে তেল দিয়ে কড়াই ছিল ওটাতে আর তেল দিলাম না, ওখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতাটা একটু লাল হওয়ার পরে আমি জিরা, গোটা জিরা দিয়ে দেব। তো ফ্রেন্ড দেখো এখন তেজপাতা লাল হয়ে গেছে, আমি এখন গোটা জিরে দিয়ে দিলাম। আর এদিকে আমি নেড়ে চেড়ে নিব। তো ফ্রেন্ড দেখো আমি মশলা করে রেখেছি বাটিতে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরা আছে। তো আমি দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখন এটা দিয়ে দিলাম। তো ভাজা ভাজা হোক। তো নুন দিয়ে দিলাম, হলুদ তো এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। চিকেন বা মাটন যেভাবে রান্না করে কষানো ওরকম কষিয়ে নেব, তাহলে খেতে দারুণ হবে।
ফ্রেন্ড দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার রান্নাটা, আমি আর কিছু বলছি না। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। ফ্রেন্ড দেখো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে এখন হবে। তো আমি এটা হতে হতে তো ওইদিকে চলো অন্য কাজ করি, কারণ আমি যেটা শেয়ার করছি ডিমের কারি, তো এর পাশাপাশি তো আমাকে অন্য কিছু করতে হবে। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো ডিমের কারিটা হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেবো, তাহলেই একদম সম্পূর্ণ হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখো আমি ডিমটা দেওয়ার পর একদম নেড়ে চেড়ে নিলাম, আমার ডিমের কারি রেডি। তো দেখো আমি যেভাবে রান্না করি বাড়িতে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো শেয়ার করলাম অনেকদিন পরে, কেমন হয়েছে সবাই বলবে, প্লিজ লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যদি পারি নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো এখানেই শেষ। তো সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।